আসুন আমরা হাদিস শরীফ থেকে একটু জেনে নিই আসলে কি ঈদ দুটো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইয়া মা'শারাল মুসলিমিন ইন্না হাযা ইয়াউম ইয়াউম ইন্না হাযা ইয়াউমু ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন ইন্না হাযা ইয়া মা'শারাল মুসলিমিন ইন্না ইয়াউমাল জুমআতি ইন্না হাযা ইয়াউমুন জাআলাহুল্লাহু ঈদা ফাগতাসিলু ওয়া মান কানা ইনদাহু তিবুন ফালা ইয়াদুররুহু আন ইয়ামাসসা মিনহু আলাইকুম বিসসিওয়াক রাওয়াহু মুওয়াত্তা ইমাম মালিক। নবীজি বলছেন মুসলমানদের জন্য জুমার দিন হলো ঈদের দিন। তাহলে বোঝা গেল হাদিস দ্বারা জুমার দিন ঈদের দিন। শুধু তাই নয়, قال قال رسول الله صلى الله عليه وسلم إن هذا يوم عيد جعله الله للمسلمين رواه ابن ماجه। সিয়াসিত্তার হাদিস ইবনে মাজাহ নবীজি বলছেন মুসলমানদের জন্য জুমার দিন ইয়াউমু ঈদ, ঈদের দিন। قال قرأ ابن عباس اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا وعنده يهودي فقال لو أنزلت هذه علينا لاتخذنا يومها عيدا. قال ابن عباس فإنها نزلت في يوم عيدين في يوم الجمعة وفي يوم عرفة رواه الترمذي। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি সূরা মায়েদার তিন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম। ওয়াইন্দাহু ইয়াহুদিয়ুন, ওখানে এক ইহুদি বসেছিল। ইহুদি বলল, ক্বালা লাউ উনজিলাত হাযিহি আলাইনা লাত্তাখাযনা ইয়াওমাহা মানাতাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিচ্ছেন, ক্বালা ইবনু আব্বাস ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইন ফি ইয়াউমিল জুমুআ ওয়া ফি ইয়াউমি আরাফা। ইবনু আব্বাস বলছেন ওটা আমাদের কাছে দুইটি ঈদ আছে, একটা হলো আরাফার দিন, এই আয়াতটা নাজিল হয়েছিল আরাফার দিন ঈদের দিন, আর যেদিন নাজিল হয়েছিল দিনটা ছিল জুমার দিন। তাহলে তিরমিজির হাদিস, বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিস, বিভিন্ন সিয়াসিত্তার হাদিস থেকে জানা গেল জুমার দিন ঈদের দিন আর আরাফার দিন ঈদের দিন। তার কারণ আরাফার দিন এই একটা আয়াত নাজিল হওয়ার দিন যদি ঈদের দিন হয়, আপনারা বলুন যে দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন, যে নবী না এলে কিছুই হতো না, যে নবীজির উপর তিরিশ পারা কোরআন নাজিল হলো, কোরআন ওয়ালা নবী যেদিন আসছেন এই দিনটা হলো মুসলমানদের জন্য সবচেয়ে বড় খুশির দিন। ওই খুশির দিনের নাম হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি শুনেন, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, যারা খুশি করে আনন্দ করে তাদেরকে আমি আল্লাহ হইচই করে তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি না।
কিন্তু কোরআনে আল্লাহ পাক বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হে নবী আপনি বলে দিন, যারা আল্লাহর ফাজল পাবে, আল্লাহর ফাজল এবং রহমত পেলে তারা যেন ফালিয়াফরাহু, খুশি করে, আনন্দ করে। এখানে এখানে ফাজল দিয়ে কোরআন বোঝানো হয়েছে, আর আর রহমত দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। আল্লাহ পাক বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নবীজিকে রাহমাতুল লিল আলামিন করে দুনিয়ায় প্রেরণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল আসার দিনটা হলো মুসলমানদের জন্য সবচেয়ে বড় খুশির দিন, ঈদের দিন। ওই ঈদের ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد. أعوذ بالله من الشيطان الرجيم. ولما تم من حمله شهران على شهور الأحوال المروية الشريفة أبوه عبد الله، وكان قد اجتأج بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وسقواه. ولما تم من حمله على الراجح تسعة أشهر قمرية، وأنا للزمان أن ينجلي عنه الصدى، حضرت أمه ليلة مولده آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنايا. سلام يا رسول يا حبيب رحمة کے تاج والے دو جہاں۔
तेरा अजवाले अर्श की मेरा जो वाले आसियों की लाज वाले, या नबी सलाम, या रसूल, या हबीब सलाम अलैका, सलातुल्लाह या नबी नामो ओ प्यारा, सब कुछ है तेरा सहारा, अर्श पे हक ने पुकारा, सच पैगंबर है ए हमारा। या नबी या रसूल या हबीब सलाम अलैका, सलातुल्लाह। थे सब मलक दर पर खड़े थे, रब्बी सल्लिम पर रहे थे, बाअदब यूं कह रहे थे, या नबी सलाम, या रसूल सलाम, या हबीब सलाम अलैका, सलातुल्लाह अलैका। बलगल उला बिकमालिही حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم آمين. رب العالمين কখন ডাক আসবে জানি না মাবুদ, মৃত্যুর পর বাবা কবরে যখন রাখা হবে, সব মালাক দর পর খড়ে थे, রব্বি সাল্লিম পড় রহে थे, বাদব यूं कह रहे थे, या নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم آمين। রব্বুল আলামিন কখন ডাক আসবে জানি না মাবুদ, মৃত্যুর পর বাবা কবরে যখন রাখা হবে।